আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়, সংক্ষেপে যেটা বিএনসিসি, আমরা এটা জানি যে এটা কিন্তু আপনার নৌবাহিনী, বিমান বাহিনী এবং আপনারা সকলেই জানেন যে নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী তিন বাহিনীর সমন্বয় কিন্তু এই যে বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর, যেটা রিজার্ভ বাহিনী হিসাবে পরিচিত, এই প্রতিরক্ষা মন্ত্রণালয়ের যে আপনার নিরাপত্তা প্রহরী পদ রয়েছে, এই পদের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করছে। অলরেডি জানেন এই পদে কিন্তু আপনার পরীক্ষার্থী সংখ্যা কতজন এখনও কিন্তু জানা যায়নি, কিন্তু শূন্য পদের সংখ্যা সবাই জানেন, 19টি শূন্য পদের বিপরীতে পরীক্ষা অনুষ্ঠিত হবে। পরীক্ষা হবে 13ই ডিসেম্বর 2024। এখানে কিন্তু 1 ঘন্টা ব্যাপী পরীক্ষা অনুষ্ঠিত হবে। এই পদের জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, আমার কাছ থেকে সাজেশনটা আপনারা কিভাবে নেবেন, সকল বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অবশ্যই কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য সহকারে পরীক্ষার সকল বিষয় কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয়, এটার কিন্তু সংক্ষেপে বিএনসিসি। এটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করে 29 আগস্ট 2024। নিরাপত্তা প্রহরী পদ 19টি শূন্য পদ রয়েছে। এইখানে ষষ্ঠ শ্রেণী পাস, তারপর আপনার মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক পাস সকলেই কিন্তু আবেদন করার সুযোগ ছিল, আপনারা আবেদন কিন্তু করছেন। এখন বিষয়বস্তুটা হলো, যারা অলরেডি আবেদন করছেন তারা তো পরীক্ষা দিবেন। এই পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের জন্য একটি স্পেশাল সাজেশন রয়েছে। যদি আপনাদের সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন 01994573603, এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যাদের সাজেশন প্রয়োজন তারা এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা পেতে পারেন। ডিসক্রিপশন বক্সেও কিন্তু নাম্বার দেওয়া আছে, একই নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এখন বিষয়বস্তুটা হলো, যারা এডমিট কার্ড এখনও ডাউনলোড করতে পারেন নাই, যদি সার্ভার প্রবলেম এখানে ডাউনলোড করতে না পারেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের এডমিট কার্ডটা খুব সহজে আমি ডাউনলোড করে দিতে পারবো। যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। এখন এই নিরাপত্তা প্রহরী পদে যে এডমিট কার্ডটা ডাউনলোড করছেন, এখানে কিন্তু লিখিত পরীক্ষা পাশ করার পরে এই একই এডমিট কার্ড আপনার মৌখিক পরীক্ষার সময় কিন্তু শো করতে হবে। সেই প্রেক্ষিতে আপনাদের বলবো, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনারা 2 কপি প্রিন্ট করবেন, প্রিন্ট করে 1 কপি সাথে রেখে দেবেন। আর যেহেতু বাংলাদেশের 64 জেলা থেকে আবেদনের সুযোগ ছিল, আপনারা বিভিন্ন জেলা থেকে পরীক্ষা দিতে আসবেন। সেই ক্ষেত্রে আপনাদের বলবো যে প্রিপারেশন প্রস্তুতি না থাকলে পরীক্ষা দিতে আসা দরকার নাই। প্রশ্ন কিন্তু অনেক হার্ডলি হবে, পরীক্ষার্থী বেশি, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে কিন্তু পরীক্ষার কেন্দ্রে আসবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আপনাদের যদি চাকরি সংক্রান্ত কোনো বিষয় জানার থাকে সেই বিষয়ে কিন্তু কমেন্টস করতে পারেন, সেই বিষয় কিন্তু আপনাদের আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। নিচে কমেন্টস বক্স রয়েছে এবং চাকরির সকল ধরনের আপডেট তথ্য সবার আগে পেতে কিন্তু চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য ইনশাল্লাহ এখান থেকে পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আজকের ভিডিওটা এই পর্যন্তই।